তাই আজকে চন্দ্রাবলী গোবিন্দকে নিয়ে গিয়ে সারা রাত্রি ধরে চরণ সেবা করতে লাগলেন। আর এদিকে শ্রীমতী রাধারানী আমার সে কুঞ্জ সাজিয়ে কুঞ্জ মাঝে বসে রয়েছে, এই বুঝি আমার প্রাণবধূ এলো, এই বুঝি আমার প্রাণবধূ এলো। কিন্তু প্রাণবধূ যে আসছে না। আর এদিকে চন্দ্রাবলী সে গোবিন্দের চরণ সেবা করতে করতে গোবিন্দের চরণ তলে ঘুমিয়ে পড়েছে। ভগবান মনে মনে চিন্তা করলেন, এটাই বুঝি আমার যাওয়ার সঠিক সময়, কেননা যে আমার সেবার আশায় বসে আছে তাকে ছেড়ে যে আমার সেবা থেকে বিরত রয়েছে তার কাছে থাকা আর আমার ঠিক হবে না। এই বলে আজকে গোবিন্দ আমার চলে গেলেন চন্দ্রাবলীর কুঞ্জ হতে রাধারানীর কুঞ্জে। যেই না রাধারানীর কুঞ্জে গেলেন বাবা, রাধারানী গোবিন্দকে দেখা মাত্র সঙ্গে সঙ্গে তার ক্রোধের সঞ্চার হয়ে গেল, মানের সঞ্চার হয়ে গেল। গোবিন্দ রাধারানীকে দেখে তার মনের ভাব বুঝতে পেরে ধীরে ধীরে রাধারানীর কাছে গিয়ে বললেন, করো জোরে, ওগো প্রেমময়ী, করুণাময়ী, কৃপাময়ী রাধে,
হরি বল হরি বল হরি বল রাধে।
একটিবার কথা বলো, একবার বদন ফিরে চাও। কিন্তু রাধারানী আমার কোনো কথা গোবিন্দের সঙ্গে বললেন না, কোনো কথাই গোবিন্দের সঙ্গে বললেন না। যত আমার গোবিন্দ অনুনয় বিনয় করতে লাগলেন, রাধারানীর মান, রাধারানীর ক্রোধ তত অধিক থেকে অধিক তর হয়ে উঠল। অবশেষে গোবিন্দ আমার কি করলেন, তার মাথাটা পেতে দিলেন রাধারানীর চরণ তলে। গো রাধে গো, এই নাও, আমি আমার মাথা পেতে দিলাম, তোমার চরণে দুখানি আমার মাথার উপর তুলে দাও। স্মরগর অখণ্ডলামে মম শিরসি মণ্ডলাম দেহি পদপল্লবমুদারম হে রাধে।
হরি বল হরি বল হরি বল।
বাবা, যে কথা লিখতে গিয়ে জয়দেবের কলম থেমে গেছিল, জয়দেব লিখতে পারেননি ভক্তের চরণ তলে ভগবানের আত্মসমর্পণের কথা, সেই বিখ্যাত কথা। বাবা গোবিন্দ বললেন, রাধে গো, আমার মাথার ওপর তোমার চরণ দুখানি তুলে দাও। তথাপিও রাধারানী আমার গোবিন্দের বদন ফানে ফিরেও চাইলেন না। অবশেষে গোবিন্দ আমার কাঁদতে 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 কুঞ্জ থেকে বেরিয়ে গেলেন। আর যেই না কুঞ্জ থেকে বেরিয়ে গেলেন, সঙ্গে সঙ্গে ওই কুঞ্জের একটা বৃক্ষের ডালে বসেছিল দুটো পাখি, কৃষ্ণের পোষা পাখি সুখ আর শ্রীমতী রাধারানীর পোষা পাখি শাড়ি। তাই আজকে সুখ শাড়িকে ডেকে বলছে, ওহে শাড়ি, আমি এতদিন মনে করতাম রাধারানীর চরণে আমি নিজেকে সঁপে দেব, আমি রাধারানীকে গুরু করব, কিন্তু না, আজকে আমি যা দেখলাম এরপর আমি রাধারানীকে কোনোদিনও ভালোবাসবো না। কেন না, জগত জীবন কৃষ্ণ গেল চরণ ধরিয়া, ফিরিয়া না চাহর রায় কি কুলে সহিয়া।
জগতেরই জীবনে কৃষ্ণ। যোগী যারে যোগে পায় না, ঋষি যারে ধ্যানে পায় না, মুনি যারে মনে পায় না, সে অনাদির আদি গোবিন্দ সচ্চিদানন্দ বিগ্রহ, যিনি সর্বকারণের কারণ, সেই গোবিন্দ রাধারানীর চরণ ধরে সেধে গেল, তবুও রাধারানী একবার বদন ফিরে চাইল না। রাধারানী বদন ফিরে চাইল না। যেই না এমন কথা বলেছে বাবা, সুখধ্বনি শুনি ধ্বনি আমার, সুখমুখী শুনি ধ্বনি আমার ঐছন বাচন,
ওই
আজ আপনার চরণে পদ্ম করে নিরীক্ষণ।
করে নিরক্ষণ
আর যেই না চরণ পানে চেয়েছে বাবা, দেখে গোবিন্দ নেই, গোবিন্দ চলে গেছে। সঙ্গে সঙ্গে রাধারানী আমার চিৎকার করে উঠেছে, প্রাণবধূ,
বধূ হে ওই হে প্রাণ বধূ বধূ।
প্রাণবধূ কোথায় চলে গেল? এই তো এখনই আমার চরণ তলে পড়ে পড়ে কাঁদছিল, আমার বধূ কোথায় চলে গেল? ওরে ললিতা, ওরে বিশাখা, ওরে চিত্রা, তোরা কে কোথায় আছিস তোরা করে আয়, দেখ না আমার বধূ যে আমায় ছেড়ে চলে গেছে। সখীরে, আমি যে মান করেছিলাম সেই মান যে আমার আর নেই, আমার বধূর সঙ্গে সঙ্গে ওই মানও আমায় ছেড়ে চলে গেছে। বল বল সখী, আমি এখন কি উপায়ে আমার বধূকে পাবো? সখীগণ বলে, রাধে রাধে গো, তুমি যে নিজ দোষে তোমার বধূকে হারিয়েছো, তাই তুমি এক কাজ করো, তুমি তোমার প্রাণবধূর জন্য এখন অপেক্ষা করো। তুমি নিজ দোষে তোমার বধূকে হারিয়েছো, তার জন্য তো তোমাকে অপেক্ষা করতেই হবে রাধে। তাই আজকে রাধারানী আমার নিরজনে একাকিনী বসে বসে প্রাণবধূর জন্য অপেক্ষা করছেন।